হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভে জয়েন্ট হও। কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, যারা যারা আছো প্লিজ লাইভে জয়েন করো। পিন্টু ঘোষ, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। ভালো না, বুঝলাম। যারা যারা আছো প্লিজ লাইভ জয়েন করো, কে কে আছো? হ্যালো ফ্রেন্ড, কে আছো প্লিজ লাইভ জয়েন করো আর কমেন্ট করো কে কে লাইভে আছো। কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো। কারা কারা লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো। Okay bye, good night, good night.
কে কে আছো ফ্রেন্ড, প্লিজ কমেন্ট করো। কে কে লাইভ জয়েন করছো, প্লিজ কমেন্ট করো। কে কে লাইভে জয়েন করেছো, প্লিজ প্লিজ কমেন্ট করো। কে কে লাইভ জয়েন করছো? আরে কে কে আছো লাইভে, কমেন্ট করো। কে কে লাইভে আছো, প্লিজ কমেন্ট করো। আচ্ছা, কে আছো লাইভে বলো। কে কে আছো লাইভে, প্লিজ প্লিজ কমেন্ট করো। আচ্ছা, ফান উইথ মিস্টার রূপ, হাই হ্যালো, কোথা থেকে বলছো বলো? ফান উইথ মিস্টার রূপ, কোথা থেকে বলছো?